ভাইরাল এই ব্লাউজ কাটিং বলেন, ব্রা কাটিং ব্লাউজটার জন্য অনেকেই অনেক কমেন্টস করেছেন, আপু ফুল ভিডিও দাও, ফুল ভিডিও দাও, ফুল ভিডিও দাও, কীভাবে কাটিং করছে, মাপ দাও, কতটুকু কাপড় লেগেছে, পিছনে পাট দাও। কমেন্টস দেখতে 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 একবারে আমি হতাশ, যেহেতু আমি অনেক ব্যস্ত ছিলাম, কাউকে ভিডিও দিতে পারি নাই। আজকে অল্প একটু সময় বের করে আমি শুধু কাটিংটা দেখাবো, আর ফুল ভিডিওটা অবশ্যই চেষ্টা করব কাটিং সহ সেলাই সহ। আর সবাই মনোযোগ দিয়ে দেখবা, মনোযোগ দিয়ে যারা দেখবা অবশ্যই কিন্তু পারবা, কোনো রকম ভিডিওটা স্কিপ করবে না। একটা সবার কাছে রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখতেছে অবশ্যই তোমরা আমার সাবস্ক্রাইব করে রাখবা, আমার চ্যানেলটা নোটিফিকেশন অন করে রাখবা, পরবর্তী যে কোনো ভিডিও দিয়েই তোমরা পেয়ে যাও। এখানে আমি কাপড় নিয়েছি খুবই সামান্য পরিমাণ, মানে 7.5 গিরা। এটার বহর যেহেতু 3.5 হাত বহর, এটা দিয়ে সামনের পাট পেছনের পাট হয়ে তার কাপড়টা বেঁচে যাবে। তো এটা আমি বানাবো 32 সাইজের বডি। এখানে কোনো রকমের ভেজাল হবে না, যারা একবার দেখবে তারাই পারবে। 32 সাইজের বডি বের করতে কিন্তু সাধারণত এটাকে আমি সামনের পাটাকে বের করে নেব। সামনের পাট বের করার জন্য আমি সামনের কাপড়টা কেটে নেব। আর অবশ্যই কিন্তু মাপটা বের করতে হবে লম্বা এবং চওড়ার দিকে। আমি প্রথমে আগে গলার মাপটা করে নিচ্ছি। গলাটা একটু বড় হয়, তার জন্য লং একটু বেশি রাখতে পারেন, 5.5 ইঞ্চি 6 ইঞ্চি। যারা একটু হেলদি বা আরও গলাটা বেশি বড় রাখতে চায় সর্বোচ্চ 7 পর্যন্ত রাখতে পারেন। আমি এখানে 5, 5.5 নিচ্ছি। আর একটু যদি কম রাখতে চান তাহলে কিন্তু আরেকটু কম রাখতে। এটা একটা কাস্টমারের, উনি শুধু কাটিং করে নিতে আসছে, উনি সেলাই করে নেবে না, এই জন্যে আপনাদের এই ভিডিওটা দিতে পারছি। ওনাকে বসে রেখে আমি কাপড়টা কাটিং করছি। যাই হোক, উনি বলতেছে যে আপু আর একটু ছোটো দাও, যেহেতু আমি এটা জামার নিচে পরবো। আর সাধারণত যারা গ্রামে থাকে তারা কিন্তু এটা কিন্তু বাইরে পরতে পারে না। তো আমি একটু তার জন্য গোলাটা ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু পুটের লাইন থেকে আসবে না, আপনি সোজাসুজি পুট লাইনটা মাপ দিবেন। এখানে আপনি 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি বেশি রাখবেন না। 3 ইঞ্চি বেশি রাখলে কিন্তু গোলাটা এই পুটের লাইনটা বেশি চওড়া হলে ভালো লাগে না। এখানে আপনি হাইটটা মানে হাই যে থাকবে এটা কিন্তু ফিটিং থাকতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। ফিটিং রাখার জন্য অবশ্যই আপনাকে কম রাখতে হবে। সাধারণত জামা কিন্তু আমরা এখানে ঢিলা ঢালা রাখি হাতের মানে হাই লাইনটা। এখানে স্লিভলেস ব্লাউজের কিন্তু কখনোই এটা বেশি রাখা যাবে না, খুবই কম রাখতে হবে, সে অনুযায়ী নেবেন। এখানে আমি 6.5 ইঞ্চি নিচ্ছি। আর এইবার জাস্ট মূল পয়েন্টটা, মানে যেখানে বডির শেপটা হবে, যেখানে টিকেটের একদম মূল পয়েন্টটা বলে থাকি, ওটাকে উপর থেকে আপনাদের 7 নিয়ে নেবেন। কারণ হচ্ছে 7টাই হচ্ছে সবচাইতে লেভেল পয়েন্ট হয়, 6.5 7 ইঞ্চি।
আর নিচ থেকে নিচের যে থাকবে মানে কোমর সাইড থেকে উপর পর্যন্ত আপনি দেখবেন, তাও যদি না বোঝেন তাহলে আপনি যে টিকিনটা নেন মানে গোলা থেকে নিচ পর্যন্ত কিন্তু আমি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি নিয়ে থাকি, সেটা নিয়ে আপনি টিকিনের যে মাপটা বরাবর নেবেন, ওখান থেকে ঠিক নিচটুকু কতটুকু গেছে তা আপনি খেয়াল করবেন না। ওখান থেকে ঠিক যে কোমরের যে সাইডের পাশে আসবে ওখানে আপনি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি রাখতে পারেন, যেহেতু নিচে কিন্তু হাফ ইঞ্চি ভাঁজ যাবে, সেলাই যাবে, সেটা রেখে উপরে যতটুকু 1 ইঞ্চি 1.5 ইঞ্চি রাখতে পারেন, হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু দিয়ে আপনি সোজাসুজি কোনাকুনি টান দিয়ে আপনি এটা মার্ক করে নিতে পারেন। দেন ওখান থেকে আপনি হাফ ইঞ্চি হোক বা 2 ইঞ্চি হোক, যদি বডিটা একটু বেশি চওড়া হয়ে থাকে তাহলে কিন্তু ওখানে একটু শেপটা আসার জন্য একটু বেশি নেবেন, মানে কোনাটা একটু বেশি করবেন। আর যদি দেখবেন যে না একটু কম ছোট তাহলে একটু শেপটা একটু কম রাখবেন, দেখবেন যে তাহলে সুন্দর হবে। অনেকেই আছে যে শেপটা একেবারে বেশি করে ফেলে দেয়, ওখানে কিন্তু কুঁচকে থাকে, যাদের বডি ছোট তারা কিন্তু কুঁচকে থাকে, ভালো লাগে না। শেপটা একদম ফিটিং মাপের না হলে কিন্তু ভালো লাগে না। আর আসি মোহরার সাইড থেকে, আপনি যদি পুরোটা কেটে ফেলেন মোহরার সাইড থেকে এখানে যে আমরা ব্লাউজের যে টিকিন দিই, এখানে সেম টিকিনের মতো করে আপনারা কাটিং করে নিতে পারেন বা সেলাইয়ের মতো মেরেও দিতে পারেন। দেখবেন যে এত সুন্দর হবে ব্লাউজটা। কি টিকিনের ব্লাউজটা বানাতে গেলে দেখবেন যে অনেক একটু ঝামেলা টামেলা হয়, কিন্তু এই ব্লাউজটা বানাতে একদম ঝামেলা হয় না, খুবই সহজভাবে খুব কম সময়ের মধ্যে বানানো যায়। অনেকে হয়তো বা কাটিংটা একটু মেজারমেন্টটা একটু বুঝতে সমস্যা হয়, তবে আমি মনে করি যে কোনো সমস্যার কোনো কারণই নাই, সামনেবার জাস্ট কাটা কমপ্লিট। অনেকেই বলছেন যে 40 সাইজ, 42 সাইজ এবং 36, 38 এবং 34 ইঞ্চি বডি কাটিং করা সেম একই রকম হবে, শুধুমাত্র এখানে যে আপনি বডির অংশটা, বডি যদি 42 হয় তাহলে তো বুঝতেছেন একটু বেশি নিতে হবে। দেখেন এখানে কিন্তু 32 ইঞ্চি বডিতে আপনাকে 16 দুগুণা 32, তাহলে 8, আটের চাইতে আপনি 1.5 ইঞ্চি বেশি রাখবেন, সামনের পাটটা সবসময়ের জন্য বেশি রাখতে হয়। আর আপনি যদি 40 ইঞ্চি বডি হয় তাহলে 10 ইঞ্চি, 10 ইঞ্চি থেকে না আরও 1.5 ইঞ্চি বেশি, এতটুকুই। নিচের ওইটুকু কাটলাম আমি, যেহেতু আমি এই যেখানে মানে আমি টিকিনের বরাবর যেটা শেপ করব সেখানে যদি আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি ফেলে দিই দুই পাশে, তাহলে কিন্তু দেখে নিচের ওই অংশটা এমনিতেই ছোট হয়ে যাবে। সেই জন্য আমি এটা কাটিং করলাম বুঝে বোঝার সুবিধার্থে আর কি।
আর যে এই যে মোহরা সাইডটা কাটলাম, এই কাপড়টা ফেলে দিবেন না, ওই কাপড়টাই আপনি গোলার পট্টির কাপড় হবে। অনেকে গোলার পট্টিটা চওড়া রাখে, চিকন রাখে। আমি মনে করি যে গোলার যে কাপড়টা এটা খুবই চিকন করলে বেশি সুন্দর হয়। অনেকে মেশিনে সেলাই দেয়, আবার অনেকে কিন্তু হাতেও সেলাই দেয়। আমি মনে করি হাতের সেলাইটা সবচেয়ে বেস্ট, ভালো হয়। দেন এই যে দেখতেছেন, এই যে টিকিনের যে দুইটা অংশ এখন মেরে যাবে, এটার কথাই বলতেছিলাম, 1 ইঞ্চি 1 ইঞ্চি 2 ইঞ্চি। আর এটা চাপানোর পরই আপনারা বিশ্বাস করেন এত সুন্দর একটা শেপ আসে, মনে হয় যে পুরো ব্লাউজটাই কমপ্লিট হয়ে গেছে। যারা এখনও বোঝেন নাই তারা হয়তো বা ভিডিওটা ভালো করে দেখেননি, যারা বুঝতে পারছেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছে। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের কোনো রকমের প্রশ্ন থাকে বা নতুন কিছু আইটেম, নতুন কিছু ড্রেস দেখার জন্যে আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন যে আপু এই ভিডিওটা দেখতে চাই, আপু এই ড্রেসটা দেখতে চাই, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, কোমরের পট্টি কিন্তু সবসময় যেন চিকন হয়, ব্লাউজে কিন্তু ঢিলা ঢালা একদমই ভালো লাগে না। সেই একদম ফিট ব্লাউজ যেন ফিট হয়, এই জন্য অবশ্যই মেজারমেন্টটা ঠিক রাখতে হবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি যে মোহরা সাইডটা মানে হাতার অংশ যেটা কাটলাম, ওখান থেকেই আমি কিন্তু গোলার পট্টিটা বের করতে পারবো। কোনো রকমের এক্সট্রা কাপড় কাটিং করতে হবে না। যেহেতু গোলাটা একটু বড় আর মোহরা সাইডটা প্রায় সেম কাছাকাছি, এই অনুযায়ী যেটা কেটে নিয়েছি এখান থেকে ঠিক 1 ইঞ্চি বরাবর আমি একটু সামনের দিকে কেটে নিলেই আমার গোলার পট্টিটা বের হয়ে যাবে। দেখেন জাস্ট এতটুকুই, আপনাকে এক্সট্রা করে আর কাপড় নিতে হচ্ছে না, কোনো রকম ঝামেলা হচ্ছে না, আপনি এখানেই বসিয়ে দেবেন। অনেকেই টেনশন করেন যে গোলার পট্টি কাটার জন্য এক্সট্রা কাপড় থাকে না। ব্লাউজ কিন্তু খুবই সেন্সিটিভ বিষয়, ব্লাউজ কাটা অনেক কঠিন। যারা ব্লাউজ কাটিং করতে পারে, ব্লাউজ সেলাই করতে পারে, তারা কিন্তু পুরো টেইলারিংটা কাজটাই কমপ্লিট করতে পারে। এবার আসি আমি পিছনের পাটটা। সামনের পাট আর পিছনের পাট প্রায় সেম, কিন্তু হ্যাঁ পিছনের পাটে কিন্তু কম কাপড় লাগে। সামনের পাটে যেহেতু টিকিন হয় বা শেপ হয়, এই জন্যে সবসময়ের জন্য 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি কাপড় সামনের পাটে বেশি নিতে হয়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর সাধারণত যারা হচ্ছে এটা গস কাপড় দিয়ে বানাবেন, গস কাপড়ে কিন্তু যেটা ঘের মানে চওড়ার দিকে কম কাপড় থাকে, মানে 2 হাত বহর থাকে, তাদের কিন্তু অবশ্যই 1 গজ 14 গিরা 15 গিরা কাপড়ের মধ্যেই হয়ে যাবে, বেশি কাপড় লাগে না এটাতে। সাধারণ ব্লাউজের তুলনায় এটা কাপড় খুবই কম লাগে।
সেম একই রকম করে কেটে নেব। চাইলে গলাটা একটু ছোট নিতে পারেন বা বড় নিতে পারেন, এছাড়া কিচ্ছু না। অনেকে পিছন পাটটা কাটিং করতে বলছিলেন, পিছন পাটটা বুঝতেছেন না। পিছন পাটে তেমন কিচ্ছু নাই, গোলাটা গোল গোলাও দিতে পারেন এবং শেপ গোলাও দিতে পারেন, সেটা ডিপেন্ড করবে চাহিদার উপর, কাস্টমারের চাহিদার উপর। দেন পুটের লাইনটা সেম একই রকমভাবে রেখে আর মহড়া সাইডটা, তবে হ্যাঁ মহড়া সাইডটা একটা বিষয় বোঝার একটা ব্যাপার আছে, তা হচ্ছে যে এই যে শেপটা, পিছন সাইডের শেপটা কিন্তু একটু ডিপ হবে না, উঠানো হবে, কারণ ব্লাউজে যেহেতু ফিটিং থাকে আর পিছন সাইডে আমাদের হাতটা যেহেতু সামনের দিকে ঝুলানো থাকে, এই জন্য কিন্তু শেপটা কিন্তু উপরের দিকে উঠানো থাকে। জাস্ট এতটুকুই। আর নিচে কিন্তু অবশ্যই দুইটা টিকিন অবশ্যই দিতে হবে, কারণ না দিলে কিন্তু ব্লাউজের শেপটা আসবে না। সেম একই রকমভাবে যে মোহরা সাইডটা কাটিং করে নিচ্ছেন, মোহরা সাইড দিয়ে আপনি পিছনের গলার হাতার যে কাপড় পট্টিটা বের করে নিতে পারবেন। এই যে এটা পিছন, এটা হচ্ছে পিছনের পার্ট আর এইটা হচ্ছে সামনের পার্ট। যারা যারা এখনও বোঝেন নাই তারাও তো বললাম ভিডিওটা আপনারা সম্পূর্ণ ভালো করে মনোযোগ দিয়ে দেখেননি। যারাও বা বুঝেছেন, আমি মনে করি যে যারা একদম কম বোঝে ব্লাউজে তারা কিন্তু এই ভিডিওটা দেখার পরেই করতে পারবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। দেখা হবে সামনে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের রিকোয়েস্টে।